প্রস্রাব কি ক্লিয়ার হয়নি? ক্লিয়ার হয় না। কারণ কি, এই প্রস্টেটটা একটু বড় হয়েছে। যদি ছেলে মানুষের বয়স বাড়ার সাথে সাথে, বয়স কত? 47, যখন 40 ক্রস করবে তখন এই প্রস্টেট গ্ল্যান্ডটা, এই যেটা দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান দেখা যাচ্ছে না, এইটা যত বড় হবে তত প্রস্রাব আটকাই থাকবে, ক্লিয়ার হবে না। এই জন্য মাঝে মধ্যে আলোচনা করে দেখবেন যে প্রস্রাবটা কেন হচ্ছে না, কেন আটকাচ্ছে, কেন ঘন ঘন হচ্ছে, ধরলেই কেন ওয়াশরুমে যেতে হয়, এটা ইম্পর্টেন্ট। এইটার কারণে এটা বড় হয়েছে আপা। হ্যাঁ, আমরা একটু মাপ দিই কত হয়েছে দেখি। আমরা যদি মাপ দিয়ে দেখি আপা, হ্যাঁ আমরা মাপ দিতেছি, তো আমরা মোটামুটি ভলিউমটা মাপলে আমরা পাবো, এই ভলিউম চলে গেলাম। এটা যদি 27 হয় বা 27-এ বেশি হয় তাহলে আমরা বলি বড় হয়ে গেছে, আর যদি এর আশেপাশে থাকে তাহলে আমরা বলি বর্ডার লাইন। তবে ঔষধ খেলে চিকিৎসা করলে ভালো হয়। ইয়েস, বড় হয়েছে, এই দেখ 29+, তার মানে এই প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে, এই জন্য প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব আটকাই থাকে, বারবার প্রস্রাব করতে হয়।